হ্যালো সবাই, আমরা রাতের বেলা চলে এসেছি রাস্তায়। লুবাবার স্কুল থেকে একটা গাছ গিফট করেছিল লুবাবাকে, পেয়ারা গাছ। সেই গাছটাকে আমরা এখানে লাগিয়ে দিয়েছিলাম, যে গাছটা এত বড় হয়ে গিয়েছে। লুবাবা, এটা কি লুবাবার গাছ?
হ্যাঁ, এটা আমার গাছ।
এখানে কি একটা সাইনবোর্ড লাগিয়ে দেবো?
হ্যাঁ।
কি লিখবো?
গাছ।
এটা কি লিখবো? লুবাবার গাছ, লুবাবা পেয়ারা, লুবাবার পেয়ারা গাছ। একটা সাইনবোর্ড লাগিয়ে দিতে হবে।
এই পাতাগুলো ভাইয়া ওই দূরে চলে গেছে দৌড় দিতে দিতে।
কেমন হবে? কোথায়?
ওই যে।
রাস্তায় নাকি উপরে?
উপরে। ভাইয়া, ভাইয়া,
ওই যে, ওই যে আসতেছে, ওই যে আসতেছে, আসতেছে। ইবতিদা, লুকোচুরি খেলছো? আস্তে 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 আস্তে। এই উপর উঠে দাঁড়াও।